এই যে আমার কন্যা, দেখেন কি একটা অবস্থা। ও দৌড়ে দৌড়ে সারা রাত দিন এই খালি ফ্যানটার কাছেই আসবে। এই যে মা, এই সাবিহা, এদিকে তাকাও, খালি ঘুমটা ভাঙানো দেরি।
থেকে
জি
ঘুম থেকে
হ্যাঁ, ঘুম থেকে উঠে তোমার বোন কি দুষ্টুমি শুরু করে দিয়েছে দেখছো? মনে হইতেছে না যে কতক্ষণে যেন উঠছে, সে ফুরফুরা মেজাজে ঘুম দিয়ে উঠছে। এই কন্যা, এই এই বুড়ি, বুড়ি বেশি দূর দূর হয়ে গেছে। তে আমা কি খাইবেন আপনি বলেন? চুলগুলো একটু সরাই নেন, চুলগুলো চোখ আটকে গেছে। এই যে, এই চলো চলো চলো, খাবা কি, খাবা কি, কি খাবা বলো? সে দুষ্টমি করবে। আইডা হইল, আইটা হইল, এটা কোনো দুষ্টুমি হইল? হ্যাঁ, তুমি যদি এখান থেকে পড়ে যাও, আই বুড়ি, সাবিয়া বুড়ি, তুমি যদি পড়ে যাও তাহলে কি হইব? কি কাজটা করতে আছে সে? এই ছেলে শাফিন, আব্বু তুমি কি খাবা বলো?
বাবা নেই।
এক দুজনের মাথা নষ্ট। একজনে ঘুম দিয়ে উঠে পিৎজা ললিপপ চাইতেছে, এগুলো নাকি সকালের নাস্তা। আরে কি সকালের নাস্তা? তা সকালের নাস্তা না, তুমি সকালবেলা এগুলো চাও কেন? আই দেখো আর একটাই করে কি দেখো। এই মেয়ে মেহেরিন, তুমি কিন্তু বেশি ফাজিল হয়ে গেছো মা। আবার দেখতে আছে উকি মেরে, সাহস কত বড়, ওই পেশে উকি মেরে দেখতে আছে, ওই পেশে কি? এটা আবার কোন ধরনের ব্যায়াম সকালবেলা মা? কি যে করে বা কি করবে দিশি পাই না মা এটা। তাই তাই দাও, তাই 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 নানা বাড়ি যাই। ইস ইস, ওরে আমার মনে পাখি, তাই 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 নানা বাড়ি যাই, তাই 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 তাই।
তাই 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 নানা বাড়ি যাই, তাই তাই। যে কোথায়? এখানে বিড়াল। তাই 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 তাই।